নয়, পরবর্তী প্রজন্মকে যেই তরুণ এটা লিখেছে তাদেরকে কি ধরনের ইন্ডক্ট্রিনেশন করেছে, তার আপন জাতিগোষ্ঠী, জনগোষ্ঠী, এমনকি পায়াস মুসলমানদের বিরুদ্ধে তাকে আপনার এক ধরনের অপরাধী করে নতুন করে তৈরি করছে। আরো আমি মুনাফিকের আপনার একটা উদাহরণ দিই। শোনেন, জীবনের জন্যে এমনকি রাজনীতির জন্য কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু পুরো জীবনটাই তার জন্য লড়াই করতে হয়, সেই লড়াইয়ে প্রয়োজন। ছাত্রলীগের ভিতর থেকে ছাত্র শিবিরের নেতা বেরোচ্ছে, কি বলছে তারা? এটা তারা গঠনভুক্ত করেছে। মেয়েদের ব্যাপারে তারা মেয়েদেরকে উত্ত্যক্ত করার এক অভূতপূর্ব রেকর্ড তৈরি করেছে এই ছাত্রলীগ নেতারা। তাহলে ছাত্রলীগ আকারে যে শিবির নেতারা সেই দিন ওখানে ছিল, আজকে যারা ছাত্রলীগের ওই সব নেতাদের বিচার চায় ন্যায্যভাবে, তাদেরকে তো এই শিবির নেতারা ছাত্রলীগ আকারে যেই সমস্ত অপকর্ম করেছে তো হবে। তারা বলতেছে আমরা এটা কৌশল ছিল। আরে বাপ, তোমার যদি সমস্ত অপরাধই তোমার যদি কৌশলগত কারণে হয়, তাহলে তোমার আদর্শটা কি?